আসার তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই চলে গেল, বেশিক্ষণও হয়নি। আবার ওই যে আসলো, আসে উড়ে নিয়ে চলে গেল।
টাকা পয়সা তো গেছে গেছে, সোনা দানা, আমরা যে মানে বেঁচে আছি এইটাই বড় ভাগ্য।
একেবারে যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো পরিস্থিতি গোটা এলাকা জুড়ে। এই মুহূর্তে আমরা রয়েছি Jalpaiguri জেলার ময়নাগুড়ি ব্লকের বার্নিশ গ্রাম পঞ্চায়েতের পুটিমারি গ্রাম। গতকালের যে ঘূর্ণিঝড়, তার প্রভাবে যে কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে এই পুটিমারি গ্রাম অন্যতম। একেবারে গোটা গ্রাম কয়েক সেকেন্ডে ধূলিসাৎ হয়ে গিয়েছে।
যে পরিস্থিতি দেখি মানে অন্ধকার হয়ে আসতেছে, অন্ধকার হয়ে আমরা দেখতেছি অন্ধকার হয়ে আসতেছে। আস্তে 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 আমরা ঘরে ঢুকলাম, গরু ছাগল ঘর ঢুকালাম, ঘরে ঢুকলাম, ঢুকে দেখি দরজা আটকাতে গেলাম, দরজা আটকানো, দরজা খুলে গেল আমাদের। তারপর ঢুকলাম চৌকির তলায়, চৌকির তলায় ঢুকছি দেখি বাইচে গেছি আমরা। তাছাড়া যদি আমরা যদি চৌকির তলায় না ঢুকতাম আমরা বাঁচতাম না। দূর থেকে দেখতেছি অন্ধকার হয়ে গেছে, টিন টুন যা কিছু আছে সম্পূর্ণ উড়াই আসতেছে ঘূর্ণিঝড়ে, পুরো কালো হয়ে গেছে। আর টিন প্রচুর পরিমাণ উড়ে এসছে। অনেক অনেক জায়গা তো আমাদের তো সব সব দেখতেই পারছো, সব কিছু উড়ে গেছে। ঘরে চৌয়ারি ঘর ছিল, ওটা চৌয়ারি ঘরে কিচ্ছু অস্তিত্ব নাই। ওই যে ছাপড়া ছিল, ওটা রান্নাঘর, এটা ছিল আমাদের ছাগল ঘর, খড়ি থাওয়া যা হোক গ্রামে যা লাগে, এটাও সম্পূর্ণ শেষ। এটা মাটিয়া টিন ছিল, ওটা মাটিয়া টিন ছিল, কিচ্ছু নেই আমাদের। এখন যে আমরা শুভ শোয়ার মতো জায়গা নেই। এটা কত তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে, আসার তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই চলে গেল, বেশিক্ষণও হয়নি। আবার ওই যে আসলো, আসে উড়ে নিয়ে চলে গেল, আর কিছু সময় নেই, তাতেই সবটা শেষ।
গতকাল রাতে তো মুখ্যমন্ত্রী এসেছিলেন,
এসেছিল স্কুলের পাড় থেকে চলে গেছে, পূর্ণিমা স্কুল থেকে চলে গেছে, এদিকে আসেনি তো।
এই ঘটনা শুধুমাত্র একা এই গ্রামের পরিমলের নয়, এরকম আরো বিভিন্ন গোটা গ্রাম জুড়ে একই হাহাকার। অনেক গ্রামবাসী রয়েছেন যাদের শারীরিকভাবেও চোট পেয়েছেন, অনেকের পরিবার পরিজনকেও হাসপাতালে ভর্তি। আমরা চেষ্টা করব সেই সব গ্রামবাসীদের সাথে একটু কথা বলার, কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা সময় কাটাচ্ছেন।
সব কিছু একদম মিনিট, এক মিনিটের মধ্যেই সব কিছু শেষ, সব কিছু শেষ হয়েছে। আমরা চাপা পড়ে গেছি, ওখান থেকে বেরোতে পারছি না। বাড়িতে আবার অন্য একটা ভাগনা ছিল, ও যখন একটু ঝড়টা যখন কমলো তখন আমাদেরকে টেনে বের করলো। বের করে আমরা কিছু দেখতে পাচ্ছি না, বের হয়ে দেখি যে সব কিছু আমাদের শেষ, কিচ্ছু নেই। টাকা পয়সা তো গেছে গেছে, সোনা দানা, আমরা যে মানে বেঁচে আছি এইটাই বড় ভাগ্য।
না, ছিল না, কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। বের হয়ে দেখি একদম সব কিছু শেষ, পাওয়ার মতো কিচ্ছু নেই।
তো আমার বাড়ি থেকে ফোন করলো যে বাড়িতে এরকম ঝড় হয়েছে, মানে সব শেষ হয়ে গেছে। আমি পটাপট চলে আসি বাড়ি, বাড়িতে এসে দেখি বাড়ি ঘরে এই অবস্থা, টোটাল পাড়া একদম লন্ডভন্ড হয়ে গেছে। তো সেখানে আমার দু লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে, সে টাকাটার কোনো চিহ্ন পাইনি। আর আমার সোনা দানা কিছু ছিল, ওয়াইফের যে গয়না টয়না ছিল সব আমি কিচ্ছু পাইনি। আমার যে সুকেসে রাখছিলাম সেই সুকেসটা একদম মানে ওর ফ্রেমটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় যে গেছে, আজ পর্যন্ত এখনো খুঁজে পাইনি। আমার যে ডকুমেন্টস ছিল অরিজিনাল ডকুমেন্টস প্লাস যেগুলো ডকুমেন্টস ছিল কোনো ডকুমেন্টসও আমি খুঁজে পাইনি আজ পর্যন্ত। সহযোগিতা যেটুকু খাবার সেটা দিচ্ছে, আর ওই পলিথিন দিয়ে গেছে, এটাই আমরা ইউজ করতেছি, তাছাড়া এরকম কিছু পাইনি আমরা। এখন চাইছি আমরা সরকারের কাছে আবেদন এটাই রাখবো যে যাতে আমাদের সবাইকে কিছু সহযোগিতা করে, যাতে আমরা মাথা গোঁজানোর ঠাঁই মেলে আর কি।
মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে তিনি সময়ের অপচয় না করে যাতে সাধারণ সাধারণ মানুষকে ঠিকভাবে পরিষেবাটা দেওয়া যায় সেই পরিস্থিতি খতিয়ে দেখতে নিজেই গতকাল রাত্রে প্রায় এগারোটার সময় বিমানবন্দরে নেমেছেন এবং বারোটা সাড়ে বারোটার মধ্যে Jalpaiguri গিয়ে পৌঁছেছেন। সাড়ে বারোটা একটার মধ্যে রাত্রে যখন সবাই ঘুমিয়ে রয়েছে তখন অতন্দ্র প্রহরীর মতো মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, এই দৃষ্টান্ত ভারতবর্ষে আর কেউ স্থাপন করতে পারে না, আমরা কোনোদিন দেখিনি।
গ্রামবাসীরা যা বলছেন তা সত্যি ভয়ঙ্কর, কিন্তু কাকে অভিযোগ করবেন, কি নিয়ে অভিযোগ করবেন? শুধুমাত্র সরকারের কাছে তাদের আর্জি যে খানিকটা যদি সাহায্য পাওয়া যায়। এই পুটিমারি গ্রামের যা পরিস্থিতি তা আদৌ কবে স্বাভাবিক হবে তা বলা সত্যিই কঠিন। Jalpaiguri থেকে পার্থপ্রতিম দাস, আনন্দবাজার অনলাইন।